Hello, welcome back to our new vlog. সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। এই বছর সবার খুব খুব ভালো কাটুক, এই শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকের ভ্লগে থাকছে আমাদের অফিসের বৈশাখী আড্ডা। দেখতেই পেলে সবাই মিলে লাঞ্চ করছি। লাঞ্চে ছিল পোলাও, চিকেন আর ফিশ ফ্রাই। আর এই হচ্ছে আমাদের অফিসের বাইরের ভিউ, মানে বারান্দা থেকে যে ভিউটা পাওয়া যায় অসম্ভব সুন্দর একটা ভিউ।
গানেই বেসিক্যালি
সবাই আজকের অনুষ্ঠানের জন্য খুব সুন্দর সেজে এসেছে, তাই ফটো তুলতেই হতো, সেই জন্যই বারান্দায় যাওয়া। আর এখানে দেখছো সবাই আমার টিম মেম্বার, ওরা একটু ডেকোরেশন করছিল। আর এখানে ডেকোরেশন তো চলছেই অনুষ্ঠানের জন্য, খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে অনুষ্ঠান। আর এই যে জায়গাটা দেখছো, ফুল দিয়ে সুন্দরভাবে আমাদের অফিসের এন্ট্রান্সে লেখা হয়েছিল শুভ নববর্ষ 1432। এবার চলো অনুষ্ঠান শুরু হচ্ছে একটা গান দিয়ে। বৈশাখ মানেই আমরা যে গান বুঝি, এসো হে বৈশাখ, সেই দিয়েই আমাদের অনুষ্ঠান শুরু।
হোক, দেবস্মিতা ও ইন্দিবার। সো তোমরা একটু প্লিজ চলে আসো, ইন্দিবার এবং দেবস্মিতা।
Hello, hello. Hello.
আচ্ছা, তোমায় যদি কেউ জিজ্ঞাসা করে, তাহলে তুমি বলো, বাঙালির ঘট আছে, পট আছে, শান বাঁধানো ঘাট আছে, সর্ষে ভরা মাঠ আছে, তারায় ভরা রাত আছে, দুপুরের পাতে ভাত আছে, শ্রী চৈতন্য আছে, রবি ঠাকুর আছে, আছেন বুকের রক্ত দিয়ে স্বাধীনতা এনেছেন যিনি, চিত্রশিল্পে অমর হয়ে আছেন যামিনী। ছৌ নাচের ছন্দ আছে, প্রতিবাদী কবির মন্ত্র আছে, রাঙা মাটির পথ আছে, প্রেমের শহর কলকাতা আছে, আছে লাল পেড়ে সাদা শাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি, চিংড়ি ইলিশের দ্বন্দ্ব আছে, প্রশ্ন করা রক্ত আছে। শুভ নববর্ষের শুভেচ্ছা।
ফ্লোরটা শুনে নেবো নাকি? একই রকম হয়ে যাচ্ছে। তো কৌশিকী, তুমি কি রেডি ডান্সের জন্য? রেডি তো? আমাদেরকে একটু পরিবেশনা করে দেখাবে।
অসাধারণ, দারুণ সুন্দর হয়েছে। এই না একদম।
প্রত্যেকটি আঙ্গিকে যিনি জড়িয়ে আছেন, আমাদের সবার প্রিয় রবি ঠাকুরের একটি শিক্ষামূলক কবিতা বোঝাপড়া। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে। কতকটাই ভবের গতি, সবার তরে নহে সবাই। তুমিও কতক ফাঁকি দেবে, তোমায়ও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারে আমল থেকে চলে।
রিজওয়ান আবার ফাঁসিয়ে দিয়েছে, কিন্তু এবার রিজওয়ানের হাততালি। এটা আমি হাততালি দরকার আমার জন্য। কি মানে আমি এসেছি কেউ হাততালি মারো না? না, আমার থেকেও বেশি জোরে লোপার জন্য দুর্দান্ত একটা গান গেয়েছে। আচ্ছা, আমরা পরবর্তী এবার এগোবো রিসাইটেশন আবৃত্তি। দীপা
হ্যালো। বৈশাখ বলল, ইস আমি ছিলাম ভাগ্যিস, নহলে নতুন বছর কি করে আসতো। জ্যৈষ্ঠ বলল, থাম, লোকে কেমনে খেত আম যদি আমি না থাকতাম পাশে। লোকে কোথায় পেত ইলিশ যদি আমি না দাঁড়াতাম নদীর পাশে। ভাদ্র বলল এসে, আমি কম যাই বা কিসে, আমার সাথেই শুরু শরতের যাত্রা। আশ্বিন বলল, থাম, তোদের গরমে করে ঘাম, আমি জানাই আগমনীর বার্তা। কার্তিক বলল, বটে, তোদের ঝগড়া এবার মেটে, চেয়ে দেখ গায়ে নবান্নের সুর। অঘ্রাণ বলল, ঠিক বলেছিস সঠিক, আনন্দের মাঝে ঝগড়া থাকুক দূরে।
বলছে তাই আছে, দেখো বিশ্বাস করো এখানে তাই লেখা আছে। হ্যাঁ, আমাকে দোষারোপ দেবেন আগে থেকে বলে দিচ্ছি। আচ্ছা, ডেকে নিচ্ছি group song Lopamudra, Sneha, Kaushiki and Prerana. একটা জোরে হাততালি।
চিরদিন তোর দরজা খুলে থাকি, সবার আনাগোনা হিসেব কেন রাখিস, সাক্ষাৎ
তোর প্রদীপ ভরা জিনে আর বুঝতে যা সময় সাজানো ম্যাগাজিনে ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে আশার আটা পথ ভীষণ খামখেয়ালি চলে, তারপর বেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
করছি। আচ্ছা, আমাদের নতুন এমপ্লয়ি ডান্স অদ্রিকা সেনগুপ্ত।
छाता धरो हे देवरा, ऐसन सुंदर खोपा मोर भीग गेलै ना। छाता धरो हे देवरा, ऐसन सुंदर साड़ी मोर भीग गेलै ना। छाता धरो देवरा, ऐसन सुंदर खोपा मोर भीग गेलै ना। रिमी झिमी पानिया बरस गेलै ना, रिमी झिमी पानिया बरस गेलै ना। ऐसन सुंदर साड़ी मोर भीग गेलै ना। छाता धरो हे देवरा, ऐसन सुंदर खोपा मोर भीग गेलै ना।
একা গাইনি, তোমাদের গাওয়াবো মতো একবারে গিয়ে নেবে, একা একা গিয়ে নাও একবার, তারপর দলে গিয়েও। কোনটা?
বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবে ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। বল মন প্রেম বল, প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। দুটি চোখে ঢাকে যদি আধার, আসে যদি বাধা বারাবার, যুগ যুগ ধরে তোর পথ চলা, পথেরই ধুলোতে খোঁজা সিংহদ্বার, তবু পথ আরো পথ শুনি জীবন নাকি ঝরা ফুল সঙ্গী, আরো কত যে বাকি, তবু বল প্রেম বল, প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে, ওরে বল মন বল, যে জানে সে জানে এমন তুই সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে।
এই দাঁড়াও।
তুমি আমার কথা শুনে হাসো না তো, ধরার ধুলিতে যে ফাগুর মতো, তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ঘুরে, আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ঘুরে, যেমন করে সে হাওয়ায় ভাসে কই তাহার মতো, তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, হাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
আমি ঠিক বুঝতেই পারছি না কি বলা উচিত, মানে সবাইকে পয়লা বৈশাখ জানাই। তার আগে একটা খুব ছোট্ট প্রশ্ন করছি, যে ফার্স্ট আনসার দেবে এটা পাবে। আমি পিকনিক থেকে এইসব করে যাচ্ছি, হাউসই খেলছি, মানে একটা কোনো টাকা দেওয়ার একটা।
আর কি। চলো আজকের মতো ব্লগটা সেখানেই শেষ করলাম। এবার ফেরার পালা। সবাইকে জানাই শুভ নববর্ষ আরও একবার।